বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামী কি অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে? তারা কি কোণঠাসা হয়ে যাচ্ছে? ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর জামাতে ইসলামীর ইন্ধনে পিআর পদ্ধতি, বিভিন্ন সংস্কারের নামে নির্বাচন কালক্ষেপণের যে চেষ্টা করা হয়েছিল, সেই জালেই তারা জড়িয়ে যাচ্ছে। হেফাজতে ইসলামের আমির জামাতে ইসলামের রাজনীতি নিয়ে যে বিস্ফোরক মন্তব্য করেছেন, একই সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যুদ্ধ অপরাধের দায়ে ফাঁসি দেয়া জামাত নেতাদের ছবি নিয়ে বামপন্থী ছাত্র ইউনিয়ন যেভাবে ফুঁসে উঠেছে, এতে জামাতে ইসলামের রাজনীতি অনেকটাই কোণঠাসা হয়ে গেছে। যেই সোহরাওয়ার্দী উদ্যানে তৎকালীন রেসকোর্স ময়দানে সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ দেয়া হয়েছিল, একই জায়গায় নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রাম, তিরিশ লক্ষ শহীদের রক্ত, দুই লক্ষ মা বোনের সম্ভ্রম হানির বিনিময়ে যে পাকিস্তানিরা পরাজয়ের স্বাক্ষর রেখে গিয়েছে, সেখানেই জামাতে ইসলামী বক্তব্য দিয়ে মুক্তিকামী ও স্বাধীনতাপ্রিয় মানুষের মনে যে স্ফুলিঙ্গ সৃষ্টি হয়েছিল তা গতকাল বিস্ফোরণ হয়ে ঘটেছে। বিএনপি তো আগেই বলে রেখেছে জামাতে ইসলামের সাথে কোনো ঐক্য হবে না, প্রয়োজনে এনসিপির জন্য তাদের দরজা খোলা। তাহলে জামাত কি রাজনীতিতে টিকে থাকার জন্য পিআর পিআর বলে চিৎকার করছে? এখন কি বলবে? এখন কি নিয়ে জনগণের সামনে দাঁড়াবে, আগামীতে ভোট চাইবে? শেখ হাসিনা যেভাবে তাদেরকে শায়েস্তা করেছিল, এখন নিজেরাই নিজেদের জালে জড়িয়ে আরও বেশি শায়েস্তা হয়ে যাচ্ছে।